বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুদীপা ঘুমিয়ে আছে। আদিত্য সুদীপার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সুদীপার দিকে তাকিয়ে থাকতে থাকতে আদিত্য সুদীপার মাথায় হাত বুলিয়ে দেয়। আদিত্য মনে মনে ভাবে, মেয়েটা যত সময় জেগে থাকে নিশ্চয়ই ওর বাবার কথাই ভাবে আর বাবার জন্য কষ্ট পায়। এখন একটু নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, ঘুমোক। হঠাৎ করেই সুদীপার ঘুম আলগা হয়ে যায়। ঘুমের ঘরেই আদিত্যের হাত ধরে সুদীপা বলে, বাবা বাবা চলো না, সুন্দরের সাথে আর লড়াই করার কোনো প্রয়োজন নেই, আমরা এখান থেকে কলকাতায় চলে যাই। তোমার আর কারোর সাথে লড়াই করার প্রয়োজন নেই বাবা, চলো না কলকাতায় যাই। এরপরেই সুদীপা বলে, পিসি ও পিসি, আমাকে জল দাও না। আদিত্য পাশে থেকে এক গ্লাসে জল নেয়, সুদীপাকে বারবার করে ডাকতে থাকে। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা মনে হয় তুমি স্বপ্ন দেখছো, সুদীপা ওঠো। সুদীপা ঘুম থেকে উঠে বলে, কি হয়েছে? আদিত্য বলে, তুমি ঘুমের ঘরে পিসির থেকে জল চাইছিলে, এ নাও জল খাও। সুদীপা বলে, তো আপনি কেন জল দিচ্ছেন, আপনি কি আমার পিসি নাকি? আদিত্য বলে, আমি তোমার পিসি নই, তবুও একজন মানুষ জল চাইছে, আমি তাকে জল দেব না? এরপরেই সুদীপা বলে, তো আপনি এত রাতে ঘুমাননি? আদিত্য বলে, না মানে ঘুমানোর চেষ্টা করছিলাম, কিছুতেই ঘুম আসছিল না। এরপরেই আদিত্য সুদীপাকে বলে, তুমি তোমার বাবাকে খুব মিস করো তাই না? আমার মনে হলো একটু আগে তুমি তোমার বাবাকে নিয়ে স্বপ্ন দেখছিলে। সুদীপা বলে, আমি আমার বাবাকে ভীষণ মিস করি জানেন, এখনও তো আমার মন মানতেই চায় না বাবা আমার কাছে নেই। এই তো একটু আগেও স্বপ্ন দেখছিলাম বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তখনই আদিত্য মনে মনে ভাবে, সুদীপা তুমি নিশ্চয়ই আমার সাথে তোমার বাবাকে গুলিয়ে ফেলেছ, একটু আগেই আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। এরপরেই সুদীপা আদিত্যের সাথে তার বাবার সাথে কাটানো অনেক স্মৃতি শেয়ার করে, আর স্মৃতিগুলো মনে করতে করতেই সুদীপার চোখ বেয়ে অঝরে জল ঝরে। আদিত্য তখন সুদীপাকে বলে, সুদীপা মন খারাপ করো না, এক জীবনে মানুষ যেটা চায় সেটা সে অবশ্যই পায়, হয়তোবা অন্যভাবে সেটা তার কাছে আসে, কিন্তু দেখো তুমি যা হারিয়েছ একদিন তুমি ঠিকই তা পাবে। সুদীপা একটুও মন খারাপ করো না, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যা হারিয়েছ আমি তোমায় তা ফিরিয়ে দেব। সুদীপা বলে, আপনি আমায় ফিরিয়ে দেবেন? আদিত্য বলে, হ্যাঁ আমি তোমায় ফিরিয়ে দেব। এরপরেই আদিত্য সুদীপাকে বলে, সুদীপা কাল হয়তো আমাকে এখান থেকে চলে যেতে হবে, মানে আবারও কাজে জয়েন করতে হবে। আমি জানি না আমার কোথায় পোস্টিং হতে পারে, হয়তোবা অনেক দূরে পোস্টিং হবে, তবে আমি তোমায় কথা দিচ্ছি তোমার পড়াশোনার কোনো অসুবিধা হবে না, তুমি এখন থেকে রেগুলার কলেজে যাতায়াত করবে। তখনই সুদীপা আদিত্যকে বলে, আমার পড়াশোনা যদি ঠিকঠাক চলে তো আপনি কোথায় গেলেন, কত দূরে গেলেন তাতে আমার কি যায় আসে, আমার তো কিচ্ছু যায় আসে না। আদিত্য তখন মনে মনে ভাবতে থাকে, সুদীপা হয়তো বা কথাটা তুমি ঠিকই বলেছ, সত্যিই হয়তো তোমার কিছুই যায় আসে না, তবু এই সহজ সত্যি কথাটা শুনে আমার এত খারাপ লাগছে কেন? ভেতরে কেন এত কষ্ট অনুভব হচ্ছে? কেন এই কথাটা শুনে আমি কষ্ট পাচ্ছি?
এরপরে দেখানো হয় আদিত্য সুদীপা দুজনে ঘুমিয়ে পড়ে। পরদিন ভোর হয়ে যায়। পরিবারে সুদীপাকে নিয়ে আবার অশান্তি চলতে থাকে। অন্যদিকে কুন্তলাও সুদীপাকে মরিয়া হয়ে খুঁজছে, সুদীপার ক্ষতি করতে তাকে শেষ করে ফেলতে আসছে কুন্তলা। এদিকে দেখানো হয় পরদিন আবারও রাত হয়ে যায়। সুদীপা তার ঘরে বসে পড়াশুনো করছিল, তখনই ঘরে আসে আদিত্য। আদিত্য সুদীপাকে বলে, কি হয়েছে, পড়াশুনো করছো যে, এখনও ঘুমাওনি? সুদীপা বলে, আমি কখন ঘুমাবো সেই টাইমও কি ফিক্সড করে দেওয়া আছে? আদিত্য বলে, মানে? সুদীপা বলে, মানে এই যে আমি না ঘুমিয়ে পড়াশুনো করছি, এটা কি আমি খুব দোষের কিছু করছি? আদিত্য বলে, আচ্ছা তুমি সহজ কথা সহজভাবে বলতে পারো না? আমি তো তোমায় বললাম তুমি কি করছিলে, এখনও কেন পড়াশুনো করছো, কেন ঘুমাওনি? তুমি কথাটা বাস বলবে যে তোমার পড়তে ইচ্ছে করছে তাই তুমি পড়ছো, তোমার ঘুমাতে ইচ্ছে করছে না তাই তুমি ঘুমাচ্ছ না। সুদীপা বলে, সব কথা আপনাকে কেন বলতে হবে? এই যে আপনি আপনার বন্ধুর সাথে গল্প করে ঘরে ফিরলেন, এত রাত অবধি জাগলেন, আমি কি আপনাকে কিছু বলতে গেছি? আদিত্য বলে, তুমি আমাকে কথা শোনানোর জন্যই জেগে আছো তাই না? আসলে পড়াশোনা তোমার অজুহাত, তুমি এই কথাগুলো শোনাবে বলেই জেগে আছো। সুদীপা বলে, আমি এই কথাগুলো শোনাবো বলে জেগে আছি সেটা আপনি কি করে বুঝলেন? আপনি কি অন্তর্যামী? আদিত্য বলে, তোমার কথা শুনে তখন তাই মনে হচ্ছে। সুদীপা বলে, আমি তো ঠিক কথাই বলেছি, কাল তো আপনার কাজে যাওয়ার দিন তাই না? যে মানুষ ভোর হলে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে সে কিনা আজ রাত দেড়টা অবধি তার বন্ধুর সাথে বসে গল্প করছে, আর তাতে কোনো দোষ নেই, আর আমি রাত জেগে পড়াশুনো করছি তাতেই যত দোষ। আদিত্য বলে, আচ্ছা তুমি সবসময় প্রত্যেকটা কথায় পরমাকে কেন টেনে আনো বলো তো? তুমি কি পরমাকে হিংসে করো? সুদীপা বলে, কেন, আমি কেন পরমাকে হিংসে করব? পরমার মাঝে কি এমন গুণ আছে হ্যাঁ, যার কারণে ওকে আমার হিংসে করতে হবে? দেখুন, আপনার কাছে পরমা স্পেশাল হতে পারে, কিন্তু আমার কাছে ও কিছুই না। একথা শুনে আদিত্য চিৎকার করে ওঠে। আদিত্য বলে, তুমি আবার আমাকে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে কথা শোনাচ্ছ? তখনই আদিত্য বলে, সুদীপা তুমি পড়াশোনায় খুব ভালো হলেও তুমি এখনও জানো না মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয়। বড় মা ঠিক কথাই বলেছিল, তোমার সহবত জ্ঞান নেই। তখনই সুদীপা বলে, হ্যাঁ সেই তো, আমারই তো যত দোষ, আমার আচরণ খারাপ, আমার ব্যবহার খারাপ, কারণ আমি উচিত কথা মানুষের মুখের ওপর বলে দেই, সেই জন্যই আমি বাজে। আর আপনার বন্ধু তো পরিবারের সবার কাছে ভালো তাই না? তখনই আদিত্য বলে, তুমি সবসময় বন্ধু বন্ধু কেন বলছো বলো তো? দেখো সুদীপা, তুমি পরমার সাথে আমার সম্পর্কটা যেভাবে ধরছো, আসলে আমাদের সম্পর্ক তেমন নয়। তখনই সুদীপা মনে মনে ভাবে, সেজন্যই তো আপনি বিয়ের দিনেই আমাকে বলে দিয়েছেন আমি যাতে কখনো আপনার কাছ থেকে কোনো কিছু আশা না করি। সুদীপা তার ভাবনা থেকে বেরিয়ে এসে আদিত্যকে বলে, হয়েছে হয়েছে, সেটা না আমি জানি, খুব ভালো করেই জানি। আদিত্য বলে, কি জানো তুমি?
তখনই সুদীপা বলে, ওই যে পরমা শুধুমাত্র আপনার বন্ধু। আদিত্য সুদীপার উপরে চিৎকার করে ওঠে। সুদীপা বলে, শুনুন, এত রাতে যদি আপনি এভাবে চিৎকার করতে থাকেন তো আপনার বন্ধুটি আবার হয়তো এই ঘরে ছুটে আসবে, তাতে হয়তো আপনার খুব ভালো লাগবে, কিন্তু আমার মোটেও ভালো লাগবে না। তখনই আদিত্য বলে, এখন কি তোমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমাকে ভাবতে হবে নাকি? সুদীপা বলে, অবশ্যই ভাবতে হবে। এই বাড়িতে আমরা একসাথে আছি, এই ঘরে একসাথে থাকছি। আমি যদি আপনার ভালো লাগা মন্দ লাগার কথা ভেবে চলি তো আপনি কেন আমার ভালো লাগা মন্দ লাগার কথা ভাববেন না? তাছাড়া আপনার কথা শুনে আমি আপনার পরিবারের সবাইকে মেনে চলছি, সবাই আমাকে যেটা করতে বলছে আমি সেটাই করছি। তো আমি যদি আপনার জন্য এত দায়িত্ব কর্তব্য পালন করি, আবার আপনার পরিবারের লোকজন আপনার প্রতিও কিছু কর্তব্য পালন করতে বলেছে, তো আমি যদি এই সব কিছু করি তো আপনাকেও তো আমার দিকটা বুঝতে হবে। তখনই ঘরের দরজায় এসে পরমা নক করে। আদিত্যকে দরজা খুলতে পরমা বলে, আদিত্য কি হচ্ছেটা কি? এত রাতে তোমরা এইভাবে কেন চিৎকার চেঁচামেচি করছো? আমার ঘর থেকে সবটা শোনা যাচ্ছে। তখনই আদিত্য চুপ করে আছে। পরমা সুদীপার দিকে তাকিয়ে বলে, ও বুঝতে পেরেছি, তুমি এত সময় আমার সাথে গল্প করছিলে তাই বুঝি সুদীপা রেগে গেছে। এরপরে পরমা ঘরে আসে। পরমা সুদীপাকে বলে, সুদীপা এত সময় আদিত্য আমার সাথে কথা বলছিল, এতে যদি তোমার আপত্তি থাকতো তো তুমি আগেই বলতে পারতে, আমি কথা বলতাম না। তখনই সুদীপা পরমাকে বলে, সবাই তো আমাকে বলে তুমি নাকি খুবই ভদ্র, শিক্ষিত, বনেদি পরিবারের মেয়ে, তোমার বংশ পরিচয় ভালো, তোমার আচার ব্যবহার সব কিছু ভালো। সবাই তো আরও বলে তোমাকে দেখে নাকি শিখতে, সবাই তোমাকে এটাও বলে তুমি যাতে আমাকে গাইড করো, অথচ দেখো তুমি মাঝরাতে হাজব্যান্ড ওয়াইফের ঘরে ছুটে এসেছো। হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতেই পারে, আমরা একে অন্যের সাথে ঝগড়া করতেই পারি, তাই বলে তুমি ছুটে এসে দরজা ধাক্কা দিয়ে বারবার আদিত্য আদিত্য কেন বলছিলে বলো? কি হলো, উত্তর দাও। পরমা বলে, সুদীপা তুমি আমার সাথে এইভাবে একদম কথা বলবে না। এরপরেই পরমা আদিত্যের সামনে দাঁড়ায়। পরমা আদিত্যকে বলে, I am sorry Aditya. Aditya পরমাকে বলে, আরে পরমা তুমি কেন সরি বলছো? আর এই মেয়ের কথা ধরছই বা কেন? পরমা তুমি জানো না সুদীপা বোকা একটা মেয়ে, আর আমি তো ওর অর্ধেক কথা ধরিই না, আর তাছাড়া ওর মাথায় ছিট আছে, ওর সব কথা তুমি ধরো না। পরমা তখন সুদীপার দিকে তাকায় আর সুদীপা আদিত্যের দিকে তাকিয়ে রাগে জ্বলতে থাকে। এরপরেই পরমা আদিত্যকে বলে, আমারই ভুল হয়েছে আদিত্য, তুমি যে রাতে ডিনার করার পরে আমার ঘরে আসো আড্ডা দিতে, আমারই উচিত হয়নি তোমাকে অ্যালাউ করা। দেখো এখন যদি সুদীপা প্রত্যেক দিন রাতে এভাবে চিৎকার চেঁচামেচি করে আর তাতে করে বড়দের কারোর ঘুম ভেঙে যায়, তারা যদি আসে তো আরেকটা কেলেঙ্কারি হবে, আমি সেটা কোনো দিনই চাই না। সুদীপা বলে, thank you, তুমি এত সহজে কথাটা বুঝতে পেরেছো সেই জন্য। আমিও না আর কোনো অশান্তি চাইছি না, তোমরা দুজনে গল্প করবে তো। তো পরমাদি যাও না, তুমি আদিত্য চৌধুরীকে নিয়ে তোমার ঘরে যাও, আমি বরং এখন ঘুমিয়ে পড়ি, গুড নাইট। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, আমি তোমায় বলছি আমার ধৈর্যের সীমা আছে।
সুদীপা বলে, আর আমারও আমারও ধৈর্যের সীমা আছে মিস্টার আদিত্য চৌধুরী।